আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। দেখো তোমার দাদাভাই ভাত খেতে দিয়েছি, পালং শাকের তরকারি আছে, ভাত আছে, আর দেখো এই মাছ দিয়েছি। তোমার দাদাভাই খুবই একটা সাদা সিধে লোক, খুবই সাদা সিধে। ও মানে কোনো রাগ ও ঢিল বলতে কিছু বোঝে না, কোনো ও কিছু সাদা, পুরো সাদা সিধে। শুধু এই না, ওই ভাইরা সবাই, বোন আছে একদম, সেও একই রকমই। আর দেখো এই যে দেখো বিরিয়ানিটা দেখেছো, বিরিয়ানি সত্যি আমি বিরিয়ানিটা আমি রান্না করিনি আজকে। এই বিরিয়ানিটা আমাদের এক দাদা ভাইয়ের বার্থডে ছিল কালকে, তো তার বার্থডে উপলক্ষে আজ সে আমি ছিলাম না, বাইরে বাজারে গিয়েছিলাম, তখন বিরিয়ানি দিয়ে গেছে। দেখো তোমাদের ছোটো বোনটাকেও খেতে দিয়েছি, স্যালাড দিয়েছি, এখানেও স্যালাড আছে দেখো, পেঁয়াজ দোকান থেকে সব দিয়েছে, আমি এগুলো করিনি। আর আমার তো রান্না বান্না সব সব এক হাঁড়ি ভাত আছে, পুরো এখন ভাতটা ঢুকিয়ে দেবো ফ্রিজে, কালকে ভাতটা গরম করে আমাদের খেতে হবে। কী করে জানি না যে এটা দিয়ে যাবে। এখানে যেটা আছে সেটা আমি খাবো এবং তোমাদের ছোটো ভাই যে আছে সে খাবে বন্ধুরা। আর তোমরা যদি খেতে হয় তোমরা চলে আসো আমার বাড়িতে, ঠিক আছে? ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে, আমার পাশে তোমার সাপোর্ট করে তোমরা সবাই মিলে। আর গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি, সুস্থ থাকো, ভালো থেকো, সাবধানে থেকো বন্ধুরা, টাটা।